ত্রিপুরা বলছি, NEPAL আর BANGLADESH এর মতো এখানে শুধু গণ অভ্যুত্থান শুধু সময়ের অপেক্ষা।
হুম হুম। মুখ্যমন্ত্রী তো রাত জেগেছিলেন যেদিনকে NEPAL এ গণ অভ্যুত্থান হয়েছিল।
হ্যাঁ, গার্ড দিচ্ছেন রাজ্যকে যাতে কিছু না হতে পারে। দেখুন, সাধারণ আমরা এটা হচ্ছে কি মানে আন্তর্জাতিক যেটা সম্পর্ক সেখানে আমরা পড়েছি যে কোনো রাষ্ট্রে কোনো ঘটনা ঘটলে সেটা এই রাষ্ট্রের জবাব দেয়, রাষ্ট্রের যারা আছেন তারা জবাব দেন, প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী যারা আছেন তারা জবাব দেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তারা কোনো জবাব দেননি এখনো NEPAL নিয়ে। এদিকে যত অঙ্গরাজ্য আছে কোনো মুখ্যমন্ত্রী কথা বলেনি, কারণ এটা তার এখতিয়ারের বাইরে। মুখ্যমন্ত্রী আপনি সেখানে শিলিগুড়ি গিয়ে রাত জাগছেন, যে তাহলে রাত জাগছেন কি জানেন তো, টেনশানে রাত জাগছে। যেভাবে NEPAL এর প্রধানমন্ত্রী থেকে শুরু করে পালিয়ে গেছে, তাহলে উনি কি রাত জাগছেন ওই জন্যে যে আমি কি তাহলে কালীঘাটের চালের উপরে প্লেন আসবে, না আমার নবান্নের উপরে প্লেন আসবে, কোথা থেকে আমি পালাবো কোথায়? তাছাড়া ওনার টেনশন অত কেন? তার মানে NEPAL এ যে জমি কেলেঙ্কারি, এখানে জমি মাফিয়া।
হুম হুম
NEPAL এ যেটা হচ্ছে কে বিমানবন্দর মানে কেলেঙ্কারি, এখানে হচ্ছে কে চাকরি, খাদ্য, রেশন, উমুক ফুমুক, কয়লা, বালি কেলেঙ্কারি।
হুম হুম
ওখানে যে চাকরি নেই, এখানেও চাকরি নেই।
হুম হুম
ওখানে নেতা মন্ত্রী তাদের ঘনিষ্ঠ আত্মীয়রা তারা যেভাবে লাইফস্টাইল চালন করে, এখানেও তাই।
হুম। লাইফস্টাইল চলে।
সে পড়াশোনা জানে না, ভ্যান চালাতো, সে এখন বিরাট কিছু বিরাট নেতা হয়ে গেছে।
হুম
যে সাইকেল চালাতো সে এখন বিরাট কিছু নেতা হয়ে গেছে, বিরাট ঘর করেছে। এই কিছুদিন আগে মেদিনীপুরে আপনি দেখলেন বালি খাদান যে করতো, সে সাধারণ একটা মিস্ত্রি ছিল, গ্যারেজের মিস্ত্রি, সে কি বাড়ি করেছে, সে কি কি হয়েছে। তাহলে এটা তৃণমূলের দৌলতে হচ্ছে। আর সেইটাই উনি বুঝে গেছেন যে NEPAL এ যা হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি আমার পশ্চিমবঙ্গেটা বেশি হচ্ছে। সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে টুকটাক হয়েছে।
হুম।
কেন বলছি, মানে আপনার উত্তরপ্রদেশ, এই আপনার হরিয়ানা এবং আমাদের যে এদিকে ত্রিপুরা, এই দুই জায়গায় চাকরি কেলেঙ্কারি হয়েছিল।
হ্যাঁ। হুম
সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, তারা সারেন্ডার করেছে, ভুল হয়েছে হুজুর, আমরা ফের ফ্রেশভাবে পরীক্ষা নেব, হয়ে গেল।
হুম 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 হুম।
তাহলে ইনি 4-5 বছর পরেও কোনো ওই টেন্টেডদের রেজাল্ট বার করেনি, হঠাৎ ফের ধমক খেয়ে রেজাল্টটা বার করলো। কিন্তু কতজন যে এর ভিতরে আবার টেন্টেড আছে, যারা পরীক্ষা দিয়েছে তার হিসেব নেই। আবার আরেকটা পয়েন্ট, দর্শক বন্ধুদের জানাচ্ছি, 31শে আগস্ট গ্রুপ সিডির বার হওয়ার কথা ছিল, কি কি বিষয়ের উপরে পরীক্ষা হবে, কত নাম্বারে দিয়ে দিয়েছে, কি কি বিষয়ের পরীক্ষা হবে অলরেডি বলে দিয়েছে।
হুম হুম
16 সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে।
আচ্ছা,
সেটা কিন্তু আর দেয়নি যে কোন কোন বিষয়ের উপরে কত নাম্বার থাকবে, সেটা আর দেয়নি, কি রহস্য আমি জানি না। আর তারপরে কথা, 16 তারিখ থেকে যদি ফর্ম ফিল আপ হয় তাহলে অযোগ্যদের লিস্ট কোথায়? গ্রুপ সিডির অযোগ্যদের লিস্ট কোথায়? নাহলে ফের তো অযোগ্যরা বসবে পরীক্ষায়, তাহলে সেই লিস্টটা কোথায়? আর কদিন বাকি আছে? 14 তারিখে এই পরীক্ষা, তার 14 তারিখে পরীক্ষা, তারপরে কি ওটা দেবে? 16 তারিখতে ফর্ম ফিল আপ, কারণ অযোগ্যদের লিস্ট না দিলেই সেই অযোগ্যরা ফের ফর্ম ফিল আপ করবে। সুতরাং এই সব কিছু ওনার মাথার ভিতরে আছে বলে উনি ওই জন্য সব উল্টো পাল্টা ওখানে গিয়ে বলছেন যে যাদের মাটির বাড়ি তারা খুব বুদ্ধিমান হয়, তাই তো, তারা খুব বুদ্ধিমান হয়, তারা চাকরি বাকরি এইসব করে। আচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি মাটির বাড়িতে থাকেন? তার মানে আপনি কি বুদ্ধিমান নয়, আপনি কি ট্যালেন্টেড নয়, তাই বোঝাতে চেয়েছেন নাকি? যে সুতরাং যে কথাটা বলবে সে কথাটা, আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনার কথাবার্তা থেকে আপনার যে সম্মান সেটা কিন্তু স্খলন হচ্ছে, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন না, আর পাশে যে আছে তারাও কিন্তু বোঝাচ্ছে না।
Thank you.